তরকারি দাও আমার।
Good morning, welcome back to my channel. তো আজকে সকাল সকাল বসে গেছি সবজি কাটতে, বুঝেছো তো? আজকে সবজি কাটা থেকে স্টার্ট করে দিয়েছি ব্লগটা। আর এখানে টিফিন রেডি হচ্ছে, টিফিন খাওয়ার জন্য খাবার তৈরি হচ্ছে।
শসাটা ছাড়াও না,
ছাড়াচ্ছি তো, একটু টাইম লাগবে না?
কিসের টাইম লাগবে?
ছাড়াচ্ছি তো নাকি
তাড়াতাড়ি ছাড়িয়ে দাও না, কিছু কুচি কুচি করতে হবে না, তাড়াতাড়ি ছাড়িয়ে দাও, পেঁয়াজটা কাটো।
কুচি কুচি করবো নাকি?
কাজ করে একবার এ করে ফেলছে। সকালবেলা উঠে হ্যালো বন্ধুরা my channel, channel channel করে এ করে আগে খাবার কোনো এ নেই, কিছু নেই, কাজের কোনো ছবি নেই, চ্যানেল।
মুখে ছিঁড়ি দেখো না, সবসময় যেন মুখে ইয়েটা করে
হ্যাঁ, চ্যানেল একবারে দিয়ে একবারে এ করে যাচ্ছে। হ্যাঁ, সারাদিন খালি নিয়ে চ্যানেল বসে আছে, চ্যানেলের কোনো পাত্তা নেই, খালি বলো টু my channel বন্ধুরা।
কুচি কুচি করে দেবো।
হ্যাঁ, ভালো করে সবজিগুলো কাটো, ভালো করে রান্না করো, সারাদিন চ্যানেল চ্যানেল না করো। চ্যানেল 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 খাও।
তুমি দেখছো এখানে ক্যামেরাটা চালু আছে, তুমি সমানে করে যাচ্ছ।
ক্যামেরা ওটা করার দরকারই নেই, যে করে যাচ্ছ ওটা করার দরকারই নেই, ওটা বন্ধ করে দাও, দিয়ে রান্না বান্না করো, ঘরের কাজ করো, ঘরের কাজ করো, তাতে কাজের কাজ হবে।
মনে হচ্ছে আমি ঘরে কাজ করছি না, এখন কথা বলছো।
হ্যাঁ, কি ঘরে কাজ করছো?
তাহলে এই সবগুলো করছে কে?
সকাল থেকে তো এসে আমিই করছি, চারিদিকে এদিক ওদিক সেদিক করেই যাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, খালি সকালটা হলে নিয়ে বসে যাচ্ছে back to my channel, back to my channel, back to my channel.
হ্যাঁ, মুখে ছিঁড়ি দেখো না, ভক্তি হয় না মুখে ছিঁড়ি দেখলে।
মুখের ছিঁড়ি, এটা কি পেঁয়াজ কাটার ছিঁড়ি হচ্ছে? পেঁয়াজ কাটার ছিঁড়ি এটা। শসাটাকে চার ফালি করে নে।
তা তোমাকে যখন বললাম যে আমি কুচি কুচি করে দেবো, তুমি বললে না।
হ্যাঁ, তো তোমাকে কুচি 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 আর চার ফালির মধ্যে অন্তর নেই।
তা তুমি বলতেই পারতে ভালো মুখে যে হ্যাঁ চাল ফাড়ি করে দাও। তো
ওকে কি ভালো মুখে বলবো, ভালো মুখে বলবো? সারাদিন চ্যানেল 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 একবারে ওকে কত কি দিয়ে যাচ্ছে, একবারে সারাদিন খালি চ্যানেল আর চ্যানেল লাগিয়ে বসে আছে। বড় বড় করে কাটবে ওগুলো, কাটাও তো সে করি, ও অত বড় বড় ওগুলো করে এক করে কাটো। হ্যাঁ, চ্যানেল চ্যানেল না করে এগুলো এইগুলোর দিকে ধ্যান দাও।
একবার আমাকে যেন সোফে ইয়ে আলমারিতে বসিয়ে রেখে দিয়েছে।
সারাদিন মাথা খারাপ করে দিচ্ছে।
হ্যাঁ, সারাদিন তোমার মাথা খারাপ হয়েই যাচ্ছে।
না,
ওকে ছিঁড়ি দেখো, কি কার সাথে কীভাবে কথা বলতে হয় সেইটুকুনিও যে একটু ভালোভাবে কথা বলি, সেই কথা বলাটুকু নেই।
সারাদিন মাথা বাবু আমাকে একবার আমি এরকম করে আটতে উঠাবো, আটতে। সারাদিন শুধু চ্যানেল চ্যানেল, সারা একটা রান্নার কোনো ছিঁড়ি নেই, কিছু নেই।
তা কে করে দিয়ে যাচ্ছে বলো তো?
তাহলে
তোমার রান্না বান্না ঘরে কাজকর্ম কে করছে এত?
90% তো আমাকে করতে হয়, 90%।
হ্যাঁ, 90% তো করছে, ওরকম বলো না।
ভাত করছে, ভাত গুলিয়ে ফেলছে, তরকারি করছে, কালো করে ফেলছে, করে বলছে আমি ভালো ভেজেছি, এটা লাল লাল করে ভাজছি, কালো ছাই করে ফেলছে তাকে। তরকারি কাতে নুন আছে, কাতে চিনি আছে, কাতে কি আছে, কোনো সিস্টেম কিছু নেই।
বাবার খুব সিস্টেম, ও খুব মানে সিস্টেমে চলে। আমারই সিস্টেম খারাপ।
পক পক করা বন্ধ করবে? কাজ তো পারবে না, খালি মুখে মুখে এ করবে। 3 বছর ধরে শুধু চ্যানেল চ্যানেল করে যাচ্ছে, চ্যানেলের কিছু এই নেই, আর 3 বছর ধরে চ্যানেল বসে যাচ্ছে।
তুমি তো এই ভরসা বসেছিলে না যে আমার চ্যানেলে কিছু হবে, তারপরে
তো ওই বসে বসে নিচ্ছে, তো আমার যেগুলো কাজ সেগুলো তো টাইম টাইম হতে হবে, তো সেগুলো তো ওই সব চক্কর তো সেগুলো হচ্ছে না।
তা করা হচ্ছে না। না, চেঁচিয়ে কথা বলবে না।
না, দিয়ে কথা বলবে না।
হ্যাঁ
ওর চক্করে না টাইমে খাওয়া, না টাইমে কিছু, না টাইমে চা, তাই বলবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
একটা মানুষ কাজ থেকে এসে 2 ঘন্টা বসে থাকার পরে তারপর চা হবে,
তা বাইরে দিয়ে চা খেয়ে আসবে, পারবো না ঘরে এবার দিয়ে চা করতে। পোষালে খাবে, না পোষালে না খাবে।
ঘরেই আসবো না।
হ্যাঁ, দরকার নেই।
তোমার সারাদিন তুমি ব্যাকটিমাই ব্যাকটিমাই করতে থাকো, ওকে যেন ব্যাকটিমাই দিয়ে যাচ্ছে, খালি সকাল নয় সন্ধ্যে ব্যাকটিমাই ব্যাকটিমাই করে দিচ্ছে। চিনি ছানি কিছু নেই।
তোমার তো খুব ছিঁড়ি ছাড়া আছে, আমার ছিঁড়ি ছাড়া নেই, তোমার কি ছিঁড়ি ছাড়া আছে তো ব্যাস।
এছাড়া আছে বলেই টাইমে কাজে যাচ্ছি, টাইমে ঘরে আসছি, টাইমে সব কিছু করছি।
তোমার প্রবলেম, তুমি আসলে আমি যাতে এই চ্যানেলটা বন্ধ করে দিই এটাই তুমি চাও।
হ্যাঁ, তো 3 বছর ধরে হচ্ছেটা কি ওটাতে? হচ্ছেটা কি?
হচ্ছে না, হওয়ার দরকার নেই, হওয়ার দরকার নেই, ব্যাস আমি এমনি করেই করছি ব্যাস।
সে এমনি করো যাই করো, ঘরে সব কিছু সব এ করে তারপরে এ করবে। আমার যেন টাইমে টাইমে সব কিছু আমি পেয়ে যাই। ব্যাক টু my করার জন্য আমি 2 ঘন্টা বসে থাকবো, তারপরে আমি এ পাবো, তারপর সেইটাকে নিয়ে ও সারাদিন রগড়াতে থাকবে। আমার খাওয়া দাওয়া নেই, কিছু নেই, এ নেই, ও সেটাকে নিয়ে রগড়াতে থাকবে।
তো একদম রান্নার জায়গায় চলে এসেছি, রান্না বসা দিয়েছি। তোমরা শুনতেই পেলে, দেখতেই পেলে আমার বরের আপত্তি চলছে এখন যে আমি চ্যানেলটা বন্ধ করে দিই বলে। দেখি কতদিন এটা চালানো যায়, চেষ্টা আছে চালিয়ে যাওয়ার, কিন্তু জানি না কতদিন কি হবে, কি করব, খুব চিন্তা ভাবনাও করছি।
হাতে করে নিয়ে
চলো রান্নাটা করি, জানি মুখ খেতে হবে, মুখ পড়ে যাবে, দেখি কতদূর সহ্য করতে পারি। চলো রান্না বান্নাগুলো করতে থাকি, ঘরে কাজগুলো সারি, নাহলে আবার কুরুক্ষেত্র বেজে যাবে। দেখতেই তো প্রথমেই দেখলে ঝামেলা আরম্ভ হয়ে গেছে। তো চলো বেশিক্ষণ গল্প করা যাবে না, বুঝলে তো, রান্নাগুলো করতে থাকি, আর একদম খাবার সময় তোমাদের সাথে দেখা হবে। কারণ একদম বসে পড়েছি দুপুরবেলা খাবারে, তোমাদেরকে বলেছিলাম খাবার সময় একদম দেখা হবে। তো চলো ভাত বাড়া হয়ে গেছে তোমাদের দাদার আর আমার, এবার খেতে থাকি, ঠিক আছে।